ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কবিগুরুর এই কবিতাটা নিশ্চয়ই আপনারা পাঠ করেছেন। এই যে দেখতে পাচ্ছেন বেনির মতো ঝুলে আছে, এটাকে Phyllodium_pulchellum বলা হয়। এটা Fabaceae গোত্রভুক্ত একটি উদ্ভিদ। এর বাংলা নাম জটাশালপানি। এটা অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে বাগানে রোপণ করলে এর পাতাগুলি যখন এভাবে নিচের দিকে এবং ঝুলে, এই ঝুলার দৃশ্যটা সত্যিই অপূর্ব। এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর পাতা পিষে চর্মরোগের জন্য ব্যবহার করা হয়। যাদের পোকামাকড়ে কামড় দেয়, স্কিনে যদি ক্ষত হয়, সেই ক্ষত সারাতে ব্যবহার করা হয় এবং গ্যাস্ট্রিক আলসারের জন্যও এটা লোকজ চিকিৎসায় অনেক এলাকায় ব্যবহৃত হয়ে থাকে। লিভার সুরক্ষা ও পুনরুদ্ধারকারী হিসাবে কাজ করে, প্রদাহনাশক হিসাবে কাজ করে, ব্যথানাশক হিসাবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এর পত্র নির্যাস ব্যবহার করা হয়। এছাড়া কাশি, ঠান্ডা ও শ্বাসযন্ত্রের সমস্যায়ও এটার ব্যবহার রয়েছে। ডায়রিয়া ও পেটের বিভিন্ন সমস্যায় এটাকে ব্যবহার করতে দেখা যায়। অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি রয়েছে এর। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সম্ভাব্য ভূমিকা পালন করে। তবে আমাদের দেশে বর্তমানে এটাকে রোপণ করা হয় অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে। দেখেন এর সৌন্দর্যটা কি চমৎকার, কি দৃষ্টিধন্য। দেখছেন এই যে নড়ছে, বাহ, মনে হয় যেন সিম্পল পেন্ডুলাম দুলছে, সরল দোলক দুলছে। আসলে উদ্ভিদের যেমন ঔষধি গুণ আছে, উদ্ভিদের ঠিক তেমনি সৌন্দর্য আছে, উদ্ভিদের ঠিক তেমনি আপনার দৈনন্দিন জীবনে ইকোনমিক্যালি অত্যন্ত ইম্পর্টেন্স আছে একটা উদ্ভিদের বা বৃক্ষের। বিশেষ করে যদি বৃক্ষ হয় তাহলে সেটা দিয়ে তো আমরা দৈনন্দিন জীবনে অনেক কাজ করি। আবার যে উদ্ভিদগুলি অর্নামেন্টাল, সেই উদ্ভিদগুলি কিন্তু আপনার বাড়িতে থাকলে আপনার বাড়ির সৌন্দর্যটাকে যে বাড়িয়ে দেয়, সেটারও একটা অর্থনৈতিক গুরুত্ব আছে। কীরকম? আপনার মনটা প্রফুল্ল থাকে, আপনার চারিপাশটা একদম সেজে গুজে মনে হয় যেন প্রকৃতিটা সেজে গুজে বসে থাকে। এই যে দৃষ্টিধন্য উদ্ভিদ, এটা আপনার বাড়িতে রোপণ করতে চাইলে যদি রোপণ করে দেন, এটার ভিতরে একটা বীজ হয়, সিড থেকে এটাকে প্রপাগেশন করা সম্ভব। প্রপাগেশন করে এই অর্নামেন্টাল উদ্ভিদটি আপনার বাগানে স্থান দিতে পারেন।